আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার ব্লগিং জার্নিতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম দ্বিতীয় দিনের মতো drone ফ্লাই করার জন্য। প্রথমেই ক্যারিং ব্যাগ থেকে আমি আমার drone এর রিমোটটি বের করে নিলাম। এটা হচ্ছে DJI Mini five Pro এর R C two remote controller.
A lot of things in my life. You dream, I dream, they dream, we dream.
রিমোটটি সুন্দরভাবে সেট আপ করার পরে রিমোটটি অন করলাম এবং তারপরে আমার স্বপ্নের drone টি সেট আপ করার পালা। চলুন কথা না বাড়িয়ে আমার স্বপ্নের drone টি সেট আপ করে নিই।
Being famous, being
এই drone টির বিশেষ একটি ফিচার আছে, যখন আপনি এই drone টিতে ব্যাটারি লাগাবেন তখন এই drone টি সাথে সাথে অন হয়ে যাবে, যেটি আপনি অন্য সাধারণ কোনো drone এ দেখতে পাবেন না। চলুন drone সেট আপ করা শেষ, এবার drone টেক আপ করার পালা। দ্বিতীয় দিনের মতো আমি আমার drone টি টেক আপ করতেছি। প্রথম দিন যখন আমি video টি দিই তখন অনেকে আমাকে বলে, আপনি প্রথম দিনই কিভাবে হাতে রেখে drone টি ওড়ালেন? তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, এই drone টি এতটাই স্মুথ এবং এর এত সুন্দর সুন্দর ফিচার আছে। তাছাড়াও আমি drone কেনার আগে পনেরো থেকে বিশ দিন এত পরিমাণ video দেখেছি যে সেটা করা আমার জন্য একেবারেই সহজ ছিল। আপনারাও দেখতে পাচ্ছেন যে drone টি কতটা স্টেবল। চলুন এবার drone video র কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আমরা উপভোগ করি একসাথে। এটি হচ্ছে DJI Mini five Pro এর R C two রিমোটের ডিসপ্লে। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা আসলেই অনেক সুন্দর, যেমন বড় তেমন তার কালার গ্রেডিং। এখন আপনারা দেখতে পাচ্ছেন DJI Mini five Pro এর video কোয়ালিটি। চলুন বেশি কথা না বলে আমরা চুপচাপ drone video টি উপভোগ করি। আপনারা বিশ্বাস করবেন না, আমি যখন উপর থেকে এই দৃশ্যগুলো দেখি তখন আমার মনের ভিতরে বারবার আল্লাহর শুকরিয়া আদায় করতে ইচ্ছা করে। সুবহানাল্লাহ, এত সুন্দর সৃষ্টি উপর থেকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। যার সৃষ্টি এত সুন্দর, না জানি সেই আমাদের রব মহান আল্লাহ তাআলা তিনি কত সুন্দর। আল্লাহু আকবার। চলুন আমরা কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করি। এখন আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে আমাদের গ্রামের সরজাত বাওড়, যেটি হচ্ছে বাংলাদেশের ভিতরে সব থেকে ছোট বাওড়। আর এই বাওড়টি বয়ে চলেছে আমাদের গ্রামের এক পাশ দিয়ে, যেটি আমাদের গ্রামের সৌন্দর্য আরো দ্বিগুণ বৃদ্ধি করেছে। আর এটি হচ্ছে আমাদের গ্রাম, বড়ধোপাদি গ্রাম। দেখুন পাখির চোখে আমাদের গ্রামটিকে কত সুন্দর দেখাচ্ছে। আর গ্রামের পাশে সামনের যে পুকুরগুলো দেখছেন এটিকে আমরা আঞ্চলিক ভাষায় ডাইক বলে থাকি।
drone উড়িয়ে আমি যতটা খুশি ছিলাম তার চেয়ে বেশি খুশি হচ্ছিল এই বাচ্চাগুলি, আর তাদের আনন্দ দেখে আমার আনন্দ আরো দ্বিগুণ বেড়ে গেল। সত্যি এই মুহূর্তটা কতটা আনন্দের ছিল তা আমি আপনাদেরকে কখনোই বলে বোঝাতে পারবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চারে। আল্লাহ হাফেজ।